jalpesh mandir প্রতি বছর এমনকি সারা বছর দেশ বিদেশের ভক্তরা এখানে আসেন জল ঢালতে। এই মন্দিরের এক আলাদাই ঐতিহ্য রয়েছে। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরে জর্দা নদীর ধারে jalpesh mandir অবস্থিত। ভ্রামরী শক্তিপীঠের ভৈরব হলেন এই jalpesh মন্দিরটি মনোরম স্থাপত্য শৈলীতে নির্মিত। কোচবিহারে বিশ্বসিংহ পনেরোশো চব্বিশ সালে jalpesh মন্দিরের প্রতিষ্ঠা করেন। বিশ্বসিংহ কোচবিহারের মহারাজা নরনারায়ণের পিতা ছিলেন। পরবর্তীকালে তিনি পনেরোশো তেষট্টি সালে নরনারায়ণ মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল শ্রাবণী মেলা। সপ্তদশ শতকে মন্দির তৈরির পর থেকেই এখানে শিবরাত্রিতে বিখ্যাত মেলার সূচনা হয়। মেলাতে কয়েক লক্ষ লোকের সমাগম হয়।
আমরা এখন যাচ্ছি জল্পেশ মন্দিরে, আর আমাদের সঙ্গে আছে এই যে এক ভাই, মানে মায়ের মামার বাড়ি এসেছি আমরা। রাস্তার মাঝে রেল ক্রসিং এর আমরা এখানে আছি, হাজার হাটে এখানে ট্রেন যাচ্ছে। আমরা এখন জল্পেশ্বর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই সেই ব্রিজ, বেশি দূর না গো, তাই না? এই সেই মন্দিরের চূড়া, আমরা পৌঁছে গেছি। জল এই সেই জল্পেশ্বর মন্দিরের মেন গেট, আমরা এই মেন গেট দিয়ে ঢুকছি। চলো। আর বিকালে চারিদিকে বাজার লেগেছে। আমরা এখন আছি উত্তরবঙ্গের বিখ্যাত মন্দির। পেছনে দেখতেই পাচ্ছেন এই মন্দিরটি হচ্ছে জল্পেশ্বর মন্দির। এই মন্দিরটি জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে সাত থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। এই যে আমরা চলে এসেছি, রুহি, এই যে এক ভাই, এই যে মা, ভাই, প্রীতি, চলো আসো। এখানে কিন্তু শিবলিঙ্গ গর্তের ভেতরে থাকে, তার জন্য এই মন্দিরকে কিন্তু আমরা অনাদি নামেও চিনি। আচ্ছা, মন্দিরে কি হচ্ছে কবে কবে মেলা হয়?
এটা তো শ্রাবণী মেলা হয়, শ্রাবণী মেলা হয়, আর একটা হচ্ছে ফাল্গুন মাসে হয়, আর একটা বৈশাখ মাসে।
হ্যাঁ, আচ্ছা, বৈশাখ মাসে হয়, তিন তিন দিন মানে তিনবার মেলা হয় আর কি। আচ্ছা চলো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি প্রণাম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই সেই মন্দিরের ভেতরে আমরা ঢুকছি। এটা হচ্ছে পেছন দিকের গেট। আমরা প্রণাম করে বাবার গর্ভগৃহ থেকে প্রণাম করে আমরা বের হচ্ছি। এটা হচ্ছে এক্সিট, বেরিয়ে যাওয়ার রাস্তা মন্দিরের। বিশাল বড় গো জায়গা, তাই না?
হুম,
পুকুর।
ওই মাঠটা দেখাইলাম, একদম এখান থেকে দোকান শুরু হবে, একদম মেলার মাঠে যাবে, মেলার মাঠে গিয়ে মেন, মানে অনেক বড় ব্রিজ, এক দেড় কিলোমিটার শুধু মেলাটাই থাকে, অনেক বড় মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে ব্রিজের আগে, ব্রিজের আগে যে মেলা। আচ্ছা, এটা কি এখানকারই পুকুর, মানে মন্দিরেরই?
এটা এখানকার এখানকার অনেক বড় বড় মাছ আছে এখানে।
ও, মন্দিরের পাশে কিন্তু এরকম বড় দিঘি রয়েছে।
ওই যে এখানে অনেক বড় বড় পূজা মাছগুলো দেখতে পারো।
এই হচ্ছে মন্দিরের পেছনে। মন্দিরের পেছনটিও কিন্তু দারুণ সুন্দর, বিশাল বড় জায়গা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। গেট। আচ্ছা, পেছন দিকে কি হয় তাহলে?
কোথায় মেলা চলে গেল, এটা এটা প্লান্টি থাকে না, এটা এমনি সেখানে বসার জায়গা।
এর পেছনটা, হ্যাঁ, এটা মেলা চলে গেল। আর কিছু আছে? ও, বড় জায়গা আছে না? বাহ, দারুণ গেটটি। হুম,
মেলার সময় অনেক কটা গেট খোলা থাকে।
আর এই হচ্ছে জল্পেশ্বর মন্দিরের পুকুরের ঘাট। শ্রাবণ মাসে অর্থাৎ শ্রাবণী মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়। দেখুন লাইন, লাইনের বন্দোবস্ত করা হয়েছে এইভাবে। আর এখানে রয়েছে কালী মন্দির। মন্দিরে ঢোকা ঠিক বাদ ডান দিকে পড়বে এই মন্দির। আর এই গাছটি হলো নাগলিঙ্গম ফুল, অনেক পুরাতন গাছ। মন্দির প্রাঙ্গণে রয়েছে সুন্দর একটি বাগান। এখানে ছিল একটি বিশাল বড় বটগাছ, সেটি কেটে ফেলা হয়েছে, তার পরিবর্তে নতুন আরেকটি অশোক গাছ লাগানো হয়েছে নাকি? ও, আর সবাই কিন্তু এখানে মানত করেছে, গাছে ধাগা বেঁধেছে। এই মন্দিরের পেছনে গাছ থেকে প্রচন্ড ভাবে বিকেল বেলায় পাখির কলরব। মন্দিরের পেছনে বসেছে বিরাট বাজার।
বাড়ি থেকেই নিয়ে নিবে।
মন্দিরে ঠাকুরকে প্রণাম করে আমরা এখন ফিরছি আরেক মন্দিরের দিকে, জটিলেশ্বর মন্দির।